নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal KV village land and house sell চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এই আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখে দিচ্ছি, দেখে দিন, ওই মানুষ যাতায়াত করছে অলরেডি, দেখে নিন। এবং এই সাইডে চলে গেছে বারুইপুর টু ক্যানিং রোডে, দেখুন। এবং একটি ক্যানেলের পাশেই এই ল্যান্ডটি, দেখে নিন, খুব সুন্দর প্লটিং ল্যান্ড। এবং আপনাদের জন্য বন্ধুরা খুবই সুন্দর একটি অফার নিয়ে এসেছি। আপনারা এই প্লটিং থেকে 2 কাঠা 4 কাঠা যাই নেবেন, 50% টাকা দিলে রেজিষ্ট্রি করে দেওয়া হবে। দেখে নিন, 50% টাকা দিলেই রেজিষ্ট্রি দিয়ে দেওয়া হবে বন্ধুরা। এবং টোটাল সীমানাটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন আঙুল দিয়ে। দেখুন, ওই যে প্লেয়ার আছে, প্লেয়ারের কোল দিয়ে একদম বাড়ির শেষ, ওই যে বসতি বসে আছে, বসতির শেষ প্রান্ত পর্যন্ত। দেখুন, খুবই সুন্দর পরিবেশে এই ল্যান্ডটি। তো বন্ধুরা, এই ল্যান্ডটির লোকেশানটি আপনাদেরকে আমি জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজায়। এবং এই যে জায়গাটি, এই যে ল্যান্ডটি, এই ল্যান্ডটি 200 কলোনি নামক একটি গ্রামে অবস্থিত বন্ধুরা। একদম ট্যাঙ্গালবেড়িয়া মৌজা এটা, দেখে নিন। এবং পাশেই একটি বসতি বসে আছে জমির একদম শেষ প্রান্তে, দেখে নিন, 2 কাঠা জায়গার উপর। এবং ওই সাইড দিয়েও একটি রাস্তা পাবেন, দেখে নিন। দেখুন, ইলেকট্রিক লাইন অল কমপ্লিট হয়ে আছে বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, খুবই সুন্দর পজিশানে এই ল্যান্ডটি। এবং এই ল্যান্ডের কাগজপত্র A to Z complete করা আছে। আমি আপনাদেরকে এই বসতিটি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, এবং টোটাল সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। খুবই সুন্দর পরিবেশে এই আপনাদের এই ল্যান্ডটি দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন। খুবই সুন্দর একটি অফার নিয়ে এসেছি। 50% টাকা দিলেই আপনারা 2 কাঠা নেন, 4 কাঠা নেন, 6 কাঠা নেন, যাই নেন, 50% টাকা দিলেই রেজিষ্ট্রি দিয়ে দেওয়া হবে। দেখুন, আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, 50% টাকা দিলেই রেজিষ্ট্রি দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর পরিবেশে এই ল্যান্ডটি। তো বন্ধুরা, আপনাদের যে ল্যান্ডটি দেখাচ্ছি এই ল্যান্ডটির পজিশান থেকে মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার গেলে পিয়ালি রেল স্টেশন পেয়ে যাবেন এবং মাছবাজার, এটিএম, ব্যাংক, ডাক্তারখানা, হসপিটাল সমস্ত রকমের সুব্যবস্থা আপনারা 2 কিলোমিটার ভিতরে সমস্ত কিছু সুব্যবস্থা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি কাঠা পিছু 60,000 টাকা কাঠা। বন্ধুরা দেখে নিন এই ল্যান্ড, এই দেখতেই পাচ্ছেন নতুন একটি বাড়ি তৈরি হচ্ছে, দেখুন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।